বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে এখন হচ্ছে বিকাল সাড়ে তিনটার মতো বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। এখানে ঘরের কাজগুলা গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে গিয়েছিলাম। আর সোফার কাভারগুলো আমি পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, সোফার কাভারগুলা সেট করে নিয়েছি। আর ট্রলি ব্যাগগুলা, ট্রলি তারপরে হচ্ছে ব্যাগগুলা পরিষ্কার করে ছাদে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এগুলাও প্যাকেট করে নিয়েছি, এগুলা গুছিয়ে রেখে দিব। আর একদিন হচ্ছে কাপড় পরিষ্কার করলে, আর একটা ব্যাগ আছে, এগুলা পরিষ্কার করলে আমার কাজ শেষ হয়ে যাবে। বাড়ির যে থেকে আসার পর যে কাজগুলা থাকে সেগুলা। আর এভাবে করেই আমি কাজ এক এক দিন করে গুছিয়ে নেই। আর এরপরে হচ্ছে তানবীরের বাবা অফিস থেকে চলে এসেছে। আর যেহেতু বাসায় মাছ বাজার ছিল না, মাছ নিয়ে এসেছে। আর এখানে শিং মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে শোল মাছ নিয়ে এসেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ তাজা মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলাকে এখন কেটে তারপর হচ্ছে রাতের জন্য একটু রান্না করব। আর কিভাবে আমি শোল মাছ রান্না করি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়েরা পেজ থেকে ভিডিও দেখবেন ফলো করে দিবেন, লাইক দিবেন। আর দেশে বিদেশে যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, thank you আপু ভাইয়ারা, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। মাছ মাছগুলা হচ্ছে এখন আমি একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে হচ্ছে মাছগুলা কেটে নিব। প্রথমে আমি শোল মাছগুলা কেটে নিব। আর এখানে হচ্ছে তানবীরের বাবা হচ্ছে তরমুজও নিয়ে এসেছে, তরমুজ কেটে নিচ্ছে। তরমুজটা কেটে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিবে, তারপরে হচ্ছে ঠান্ডা হলে খাওয়া যাবে, এজন্য ও হচ্ছে কেটে নিচ্ছে, কেটে এখন ফ্রিজে রেখে দিবে। অনেক বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আর আগের দিনও দুইটা তরমুজ নিয়ে এসেছিলো ছোট সাইজের, ওইগুলো বেশি ভালো ছিল, অনেক মিষ্টি লাল ছিল। আর এরপরে হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়ে মাছগুলা কেটে তারপর পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর যেগুলো রান্না করব সেগুলো পরিষ্কার করে হচ্ছে আমি কিচেনে নিয়ে এসেছি। আর প্রথমে ভাত বসিয়ে দিয়েছি মাগরিবের নামাজ পড়ে, এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি।
আর শিং মাছে হচ্ছে অনেকগুলা ডিম হয়েছিল, ডিমগুলাও ফ্রাই করে নিয়েছি। আজ রাতের খাবার হচ্ছে শোল মাছ ভুনা আর হচ্ছে শিং মাছের ডিম, সাদা ভাত। আর এখন হচ্ছে আমি শোল মাছটা রান্না করব, কিভাবে রান্না করি সেটা একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিব আর এই তেলের উপরে মাছগুলো হালকা ছেঁকে নিব। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। সবাই আমরা কম বেশি রান্না করতে পারি। আমার রান্না যদি কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে পেঁয়াজের পেস্ট, আর হচ্ছে শুকনা মরিচ দিয়েছি, দুইটা শুকনা মরিচ শিলপাটায় পেস্ট করে দিয়েছি একসঙ্গে। দিয়েছি হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ধনিয়া পাউডার। আর অল্প মশলা দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এক চিমটি হচ্ছে লবণ দিয়ে দিলাম, এতে করে মাছগুলা লেগে যাবে না। আর যখনই হচ্ছে ধোয়া উঠবে তখনই আমি মাছগুলা দিয়ে দিব, এতে করে মাছগুলো আর ভেঙে যাবে না। আমি আলাদাভাবে আর মাছগুলা ফ্রাই করিনি, যে কড়াইতে রান্না করব সেটাতেই একটু ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো এখন দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি যে মশলাটা রেডি করে রেখে দিয়েছি মশলাটা দিয়ে দিব। আর মাছগুলা বেশি ফ্রাই করব না, যেহেতু দেশি শোল মাছ, আর এগুলা বেশি ফ্রাই করলে খেতে ভালো লাগবে না। এখন মশলাগুলা দিয়ে মাছের সঙ্গে তেলের সঙ্গে খুব ভালোভাবে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মাছগুলাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। আর আমি দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর দুইটা হচ্ছে শুকনা মরিচ শিলপাটায় পেস্ট করে দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাই হিট করে মাছগুলাকে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আর মাছগুলা হচ্ছে আলতো হাতে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব।
আর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি। এখন হচ্ছে ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর এখন রাত সাড়ে নয়টার মতো বেজে গিয়েছে। আর এখন আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল আমার এই নিজের হাতে রান্না করা শোল মাছ। রাতের খাবারটা রেডি করে নিয়েছি। এখানে তানবীরের বাবার খাবারটা প্রথমে আমি রেডি করে দিচ্ছি, তারপরে হচ্ছে আমিও আমার খাবারটা নিয়ে রাতে খাওয়া দাওয়া করব। এখানে আমি শিং মাছের ডিমটা হচ্ছে ফ্রাই করেছিলাম, শিং মাছের ডিম নিয়েছি, আর হচ্ছে শোল মাছ ভুনা আর সাদা গরম ভাত। এই ছিল আজ আমাদের রাতের খাবার আলহামদুলিল্লাহ। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।